হাতির সাথে হাতির বাচ্চা। হ্যালো গাইজ, আজ নিয়ে আসলাম আপনাদেরকে নতুন এক জায়গাতে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আসছি আমরা গ্রীন ভ্যালী পার্কে। গ্রীন ভ্যালী পার্কের এভরিথিং ডিটেলস আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। কয় টাকা খরচ হবে, এখানে কি কি রাইড আছে, হ্যাঁ কি কি সুন্দর জায়গা আছে এবং Bangladesh এর ভিতর বৃহত্তম একটা অন্যতম ভালো পার্ক হচ্ছে এই গ্রীন valley park. সো ভিডিওর সাথেই থাকুন, হ্যাঁ আমি এভরিথিং সব কিছু ডিটেলসে আপনাদের সাথে বলে দিচ্ছি। মেন গেট দিয়ে এসে এখানে লাভ শেপের সুন্দর একটা বাগান দেওয়া আছে। এই গেট দিয়ে আপনারা ঢুকে যেতে পারবেন, এই গেট দিয়ে আপনারা ফুলের বাগানের রাস্তাতে যেতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর এই রাস্তাটা। হ্যাঁ, এই সাইডে একটা বড় বড় বিগ ডাইনোসর দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগে দেখতে। এই সাইডে অনেক ফুলের বাগান দেওয়া আছে। এটা ডলফিন, ডলফিন চত্বর। হ্যাঁ, সুন্দর। এক কথায় এই পার্কটা ফ্যামিলির জন্য আসার জন্য অনেক বেটার একটা পার্ক, বাচ্চা কাচ্চা নিয়ে আসার জন্য একটা সুন্দর একটা পার্ক। এখানকার সব থেকে বড় আকর্ষণ এই নাগরদোলা। এই নাগরদোলার টিকিট মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। হ্যাঁ, অনেক বড় নাগরদোলা, এখান থেকে এভরিথিং ডিটেলস দেখা যায়। হ্যাঁ, তো অনেক লম্বা, অনেক লম্বা, অনেক সুন্দর এই নাগরদোলাটা, অনেক বড়। পাশে আছে ট্রেন, এই ট্রেনের টিকিট মূল্য অনলি 30 টাকা। এখানে আরও রাইড আছে বাচ্চাদের জন্যে, খুবই ভালো। আপনারা সাথে থাকুন গাইজ, আমি দেখে দেখাতেছি। এই গাড়িটা অনেক সুন্দর, এটা নৌকা বলে, জাস্ট লাইক নৌকা, অনেক সুন্দর। এটা মোটামুটি আপনার টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। এই যে অনেক সুন্দর এই রাইডটা, বাচ্চাদের জন্য অনেক ভালো একটা রাইড। পাশে আছে নাগরদোলা, এই পাশে আছে ঘোড়া রাইড, এই পাশে আছে বাচ্চাদের রাইড। রাইডগুলো এখনো শুরু হয়নি, আমরা অনেক সকালে আর্লি এসেছি। হ্যাঁ, এখনো রাইডগুলো মোটামুটি চালু হয়নি। এই যে এটা হচ্ছে ঘোড়া রাইড। এই রাইডে টিকিট মূল্য হচ্ছে অনলি 40 টাকা। এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট নিতে পারবেন। বাচ্চাদের জন্য আরেকটা ট্রেনের ব্যবস্থা আছে। এই যে ছোট্ট একটা ট্রেন, এই ট্রেনের মূল্য হচ্ছে 30 টাকা, অনলি 30 টাকা। খুবই সুন্দর বাচ্চাদের জন্য এই ট্রেনটা। এখানে আছে এরোপ্লেন রাইড, এই রাইডের মূল্য অনলি 40 টাকা। এখানে আছে যে কাপ, এটা হচ্ছে কাপ রাইড, রাউন্ড সার্কেলের, খুবই সুন্দর। হ্যাঁ, এটার মূল্য, টিকিট মূল্য অনলি 30 টাকা। এখানে টিকিট মূল্যগুলো অনেক লো কস্টিং, অনেক লো কস্টিং। আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে এই মানে এখানে এত সুন্দর একটা পার্ক, হ্যাঁ, উত্তরবঙ্গের সব থেকে বড় একটা পার্ক, যেখানে কস্টিংটা অনেক কম। আমরা আসলে যেখানেই যাই একটু কস্টিংয়ের কথা চিন্তা করি, লো বাজেটের কথা চিন্তা করি। তো লো বাজেটের ভিতর বেটার একটা পার্ক হচ্ছে এই হচ্ছে গ্রীন ভ্যালী পার্ক। এটা হচ্ছে ক্যান্টিন, এটা হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের ক্যান্টিন। ক্যান্টিনটা খুবই ভালো, হ্যাঁ, অনেক উন্নত মানের এবং প্রিমিয়ার রেঞ্জের, খুবই ক্লাসিক একটা ডেকোরেশন, হাই ডেকোরেশন করা, খুবই সুন্দর, হাই ক্লাস। এটা হচ্ছে ভূতের রাজ্য। এখানে যে ট্রেন চলে, এই যে ট্রেন স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখন রানিং হয়নি। একটা পাহাড়, এই রাস্তাটা অনেক সুন্দর। এই পাশে আছে মসজিদ, মসজিদটা অনেক ভালো, অনেক সুন্দর ডেকোরেশন, কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। এখানে একটা স্পেসের মতো করা আছে, স্পেস সুন্দর, এক কথায় সুন্দর। এই সাইডে আছে লেক, যেখানে স্পিড বোট চলে। লেক, এখান থেকে স্পিড বোট ছাড়া হয়। আপনারা lalpur সদর থেকে ইজিলি 30 থেকে 40 টাকা ভাড়া দিয়ে এই মনোরম সৌন্দর্য দেখতে আসতে পারবেন। রিক্সা ভাড়া নেয় 30 থেকে 40 টাকা, যার কাছে যেরকম পাই। তো আমার এই নিয়ে দুইবার আসা হয়েছে। আমার যতটুকু মনে হয় যে একটা ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই পার্কটা ভ্রমণ করার জন্য বেস্ট এবং অনেক লো বাজেটে। এই রাইডগুলা, যতগুলো রাইড আছে এখানে, রাইডগুলো ফ্যান্টাস্টিক এবং রাইডের কস্টিংটা অনেক কম, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। অনলি সুইমিংয়ের জন্য খালি 250 টাকা পে করতে হয়। আপনারা ভিডিওর সাথেই থাকুন, আমি বিস্তারিত আরও ডিটেলসে আলোচনা করছি। এটা হচ্ছে ব্রিজ।
এটা হচ্ছে রান্না বান্নার জায়গা, আপনারা এরা রিজার্ভেশন নিতে পারেন। হ্যাঁ, এভাবে রান্না বান্না করতেছে।
এখনো তারা প্রস্তুত নেই।
দেখ কোথায় বসেছে। এই না না তুলছে ওই রিক্স। এটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা, ঝর্ণা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এখানে এই জায়গাটা।
এই যে ড্রিম ফরেস্ট, হ্যাঁ, ড্রিম থিয়েটার। এখানে বিভিন্ন ধরনের মাছ, পশু পাখি জীবন্ত এবং পাখি বাসা। এটা হচ্ছে ড্রিম থিয়েটারের ভিতরে। এই যে ভাল্লুক আছে, এই যে ডাকে।
ছবিটা নিলে।
ড্রিম থিয়েটার,
হ্যাঁ, এত মাছ দেখো ভাই, কত মাছ দেখো।
মাছের রাজ্য, হিউজ পরিমাণে মাছ, বিশাল মাছ, গাছ দিয়ে বৈচিত্র্যময়, সুন্দর, এক্সিলেন্ট।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম থাকলো নেক্সট ভিডিওতে। হ্যাঁ, এই হলো সর্বশেষ গ্রিন ভ্যালির লুক। হ্যাঁ, এই।